ছিল। তিনি উল্টা প্রশ্ন ছুড়ে দিলেন, আরে তুমি কি কোরআন পড়ো না? সে বলল, আমি তো কোরআন পড়ি, আমি কোরআন সম্পর্কে প্রশ্ন করি নাই, আল্লাহর নবীর জীবন আদর্শ কেমন ছিল এটা জানতে চেয়েছি। এক বাক্যে তিনি বললেন, কানা খুলুকুহু আল কোরআন, আমার নবীর জীবন আদর্শ ছিল হুবহু কোরআন। যার কারণে কথা দ্বিধাহীন ভাবেই বলা যায় যে আল্লাহর নবীর সিরাতের উপর সবচাইতে নির্ভরযোগ্য, সবচাইতে তাৎপর্যপূর্ণ, সবচাইতে শ্রেষ্ঠ, সবচাইতে অথেন্টিক কিতাবের নামই কোরআন মাজিদ। কোরআনের মধ্যে যা পাওয়া যাবে তাত্ত্বিকভাবে, কোরআনের মধ্যে যে থিওরিগুলো পাওয়া যাবে লিখিত আকারে, এই সবগুলোর প্র্যাকটিস, সবগুলোর প্র্যাকটিক্যাল নমুনাই পাওয়া যাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তি রিসালাতি জিন্দেগীর মাঝে। এমনকি যদি বলা হয় কোরআনের বাস্তব ব্যাখ্যা হলো তার জীবন, তাহলেও মোটেও ভুল হবে না, মোটেও অত্যুক্তি হবে না, মোটেও বাড়াবাড়ি হবে না। কোরআনের রব মূলনীতি দেন, আল্লাহ নবী নিজের জীবন দিয়ে সেটাকে ব্যাখ্যা করে দেন। যেজন্য আল্লাহ নিজেই বলেছেন, লিতুবাইয়িনা লিন-নাসি মা নুজিলা ইলাইহিম, এই কিতাব তোমার উপর কেন নাজিল করেছি জানো? কারণ হলো তুমি যাতে মানুষের সামনে খুলে খুলে ব্যাখ্যা করে দিতে পারো। কারণ কোরআন এমন কোন কিতাব না যার যেভাবে মনে চায় সেভাবে ব্যাখ্যা করে নেবে। আরে কোরআন ওই মুক্তিযুদ্ধের চেতনার মতো কোনো বিষয় না যে ওই সরকার আসলে একরকম ব্যাখ্যা করবে, তো এই সরকার আসলে আরেক রকম ব্যাখ্যা করবে। এটা দেশপ্রেম আর উন্নয়নের মতো কোনো ডায়লগ না যে যার যেভাবে মনে চায় খালি উন্নয়ন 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 উন্নয়ন, সকাল সন্ধ্যা এক হাজার বার করে তসবিহ জপলেই তার জন্য সব আকাম কুকাম বৈধ হয়ে যাবে। এটা তথাকথিত কোনো ডায়লগ না যে দেশে যত গুম হোক, যত খুন হোক, যত সন্ত্রাস হোক, যত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হোক, যত ক্রস ফায়ার হোক, যত আয়নাঘর রচিত হোক, খালি এক ডায়লগ মারলেই শেষ হবে। স্বজন হারানোর বেদনা আমার চাইতে কে ভালো বোঝে? বা এক বাক্য বলে দিলেই দুনিয়ার সব জিনিস তার জন্য বৈধ হবে না, বরঞ্চ কোরআন নাজিল করেছেন যিনি, কোরআনের ব্যাখ্যা করার দায়িত্ব নিয়েছেন তিনি। কোরআনে আল্লাহ বলে দিয়েছেন সূরা কিয়ামা উনত্রিশ নম্বর পারার সূরা, সুম্মা ইন্না আলাইনা বায়ানা, যেমনি ভাবে কোরআন নাজিলও করেছি আমি, কোরআন তোমার সিনার মধ্যে জমাও করব আমি, একইভাবে এই কোরআনের ব্যাখ্যাও করব আমি। তো ব্যাখ্যাটা কোথায় করলেন? কোরআন তো আমাদের সামনে আছে, প্রতিটা মসজিদে আছে, মাদ্রাসায় আছে, আপনাদের অনেকের ঘরেও আছে। ব্যাখ্যা কোথায় আছে? আরে ব্যাখ্যার নামই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যা বলেছেন তাই ব্যাখ্যা, যা করেছেন তাই ব্যাখ্যা, যত গুণ আছে তার ভেতরে সেটাও ব্যাখ্যা, এমনকি যত নীরব সমর্থন দিয়েছেন সেটাও ব্যাখ্যা, যেই মহান প্রজন্ম সাহাবীদের প্রজন্মকে নিজ হাতে গড়েছেন সেটাও ব্যাখ্যা, এমনকি যে আহলে বাইত আল্লাহ নবীকে পেয়ে ধন্য হয়েছেন এবং কিয়ামত পর্যন্ত মর্যাদাপূর্ণ হয়েছেন তাও ব্যাখ্যা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রব তো পাঠিয়েছেন এজন্য তিনি কোরআনকে ব্যাখ্যা করবেন। এজন্য আল্লাহ সংক্ষেপে বলেন, নবী বিস্তারিত ব্যাখ্যা উম্মতকে শিখিয়ে দেন। আল্লাহ বললেন আকিমুস সালাহ, বান্দা যথাযথভাবে নামাজ আদায় কর। কিভাবে নামাজ আদায় করবে? রুকু কিভাবে, সেজদা কিভাবে, দাঁড়ানো কিভাবে, বৈঠক কিভাবে, কোনো কিছু ক্লিয়ার ভাবে আলাদা আলাদা সব বলা নাই। এমনকি নামাজের ভেতরের ফরজ, বাইরের ফরজ, ওক্তের বিবরণ, আর কোন নামাজ কয় রাকাত, যত ডিটেইল আলোচনা, এগুলো বান্দা পাবে কোথায়? নবী বলেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, উম্মত পেরেশানির কোনো কারণ নাই, আমাকে দেখো, আমি যেভাবে সালাতের বিধানের উপর আমল করি তোমরাও হুবহু একই আমল করো। আকিমুস সালাহ আয়াতের উপর আমল হয়ে যাবে। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাদ দিয়ে না কোরআন মানা সম্ভব, না আল্লাহকে পাওয়া সম্ভব। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমার মধ্যেও দুটো অংশ তো এজন্যই, কারণ উভয়টা মিলেই পরিপূর্ণ আদর্শ আমাদের সামনে আসবে। তো আল্লাহ নবীর সিরাত, সিরাত তথা জীবনাদর্শ কেউ যদি তুলে ধরতে চায় পুরো কোরআনের তাফসীর করা লাগবে। আল্লাহ নবীর হাদিসের যে ভান্ডার আছে পুরো ভান্ডারকে জাতির সামনে উপস্থাপন করতে হবে। কারণ আল্লাহ নবীর জীবনী এত বিশাল, এত বিস্তৃত, আরে আপনি কোরআনের একটা শব্দকে সামনে রাখলে বুঝবেন যে আল্লাহর নবীর জীবনী কত ব্যাপক আর কত বিস্তৃত। আল্লাহ তাআলা গোটা দুনিয়াকে কোরআনে জানিয়েছেন, গোটা দুনিয়া আল্লাহর নজরে কালিল, হাকির, একেবারেই সামান্য, একেবারেই তুচ্ছ, কোনো দাম নাই। এমনকি হাদিস আপনারা শুনেছেন যে গোটা দুনিয়া এমনকি সব কিছু মিলে আল্লাহ তাআলার নজরে একটা মশার ডানা সমানও না। যদি একটা মশার ডানা সমান হতো আল্লাহ কোনো কাফেরকে এক ফোঁটা পানিও পান করাতেন না। তো এই বিশাল মহাবিশ্ব, বিশাল দুনিয়া, যার পুরোটা এখনো আবিষ্কারই করতে পারি নাই, আদৌ বিজ্ঞানীরা কোনোদিন পারবে কিনা সেটাই আল্লাহ ভালো জানে। তো এত বিশাল এক বিস্তৃত দুনিয়া, কিন্তু আল্লাহ সেটাকে বলেন আরে সামান্য, আরে তুচ্ছ, আরে এটা কোনো কিছুই না, আমার নজরে এটা মশার দানার সমানও না। একই আল্লাহ কোরআনের ব্যাপারে আর নবীর ব্যাপারে কি শব্দ ব্যবহার করেন? কোরআনের ব্যাপারে আল্লাহ বলেন ওয়ালাকাদ আতাইনাকা সাবআন মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। হে নবী, আমি তোমাকে সাতটা বিশেষ আয়াত যেগুলো বারবার পঠিত হয়, আর তোমাকে মহান কোরআন, আজিম কোরআন, বিরাট কোরআন তোমাকে দিয়েছি। তো কোরআনের গুণ আল্লাহ বললেন যে কোরআন হলো বিশাল জিনিস, কোরআন হলো বড় মহান জিনিস, কোরআন হলো বড় দামি জিনিস। এই আজিম শব্দটা মাথায় রাখেন। আমরা যদিও বলি কোরআন শরীফ, কিন্তু আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন গুণ বলেছেন নিজেই। এর মধ্যে কোরআন মাজিদ আছে, এর মধ্যে কোরআন আজিম আছে। ওই আজিম শব্দটা একদিকে মাথায় রাখেন, আরেকদিকে কোরআন মাজিদের উনত্রিশ নম্বর পারা দুই নম্বর সূরা, সূরা কলম, এই সূরা কলমের প্রথম পাঁচটা আয়াতে খালি পড়েন, এর মধ্যে এই বাক্যটা পেয়ে যাবেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী নিশ্চয় আপনি আজিম চরিত্রের অধিকারী। একই শব্দ, কোরআনে আজিম, খুলুকে আজিম। আমার নবীর চরিত্রকে আল্লাহ বলছেন কেমন চরিত্র? যেই চরিত্রটা আজিম। আজিমের অর্থ কি? আজিম মানে বিরাট, আজিম মানে মহান, আজিম মানে বিস্তৃত, আজিম মানে ব্যাপক, আজিম মানে যেটা এত বেশি, আল্লাহ যেটাকে বলছেন আজিম। তো গোটা দুনিয়ারে বললেন সামান্য, তাও এখনো আবিষ্কারই করতে পারলাম না, এর শেষ কোথায়? আর যেই নবীর জীবনকে, যেই নবীর জীবনাদর্শকে, যেই কোরআন মাজিদকে আল্লাহ বললেন অসামান্য, আল্লাহ বললেন মহান, আল্লাহ বললেন ব্যাপক আর বিস্তৃত, দুনিয়ার কার সাধ্য আছে সেই নবীর গোটা আদর্শ বলে বলে শেষ করবে? তো যেমনি ভাবে রবের নেয়ামত, রবের নেয়ামত গোটা দুনিয়ার সব গাছকে যদি কলম বানানো হয় আর সব পানিকে যদি কালি বানানো কালি বানানো হয়, আল্লাহ জানিয়েছেন, তবুও রবের গুণকীর্তন করে শেষ করা যাবে না, রবের গুণাগুণ লিখে শেষ করা যাবে না। কেন? কারণ তিনি রব্বুল আলামিন, এমন এক ব্যাপক বিস্তৃত তার শান, তার মান, তার গুণ, যেগুলো কারো পক্ষে কখনোই কল্পনাও করা সম্ভব না। তো যে রাসূলকে তিনি আমাদের রাসূল বানিয়ে পাঠিয়েছেন, তাকেও নাম দিয়েছেন রাহমাতুল্লিল আলামিন। নিজে হলেন রব্বুল আলামিন। তো রব্বুল আলামিন আল্লাহর গুণগান গেয়ে যেমন শেষ করা যায় না, রাহমাতুল্লিল আলামিন তামাম জাহানের জন্য যেই নবী রহমত, সেই নবীর গুণগানও বলে শেষ করা সম্ভব না। তাহলে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সিরাত শব্দটাই এতটা ব্যাপক, এতটা বিস্তৃত, যেই শব্দের ব্যাখ্যায় গোটা ইসলাম চলে আসবে, গোটা কোরআন চলে আসবে, গোটা হাদিস চলে আসবে, পৃথিবীর কোনো কিছুই বাদ থাকবে না। এমনকি নবীর জন্ম, নবীর ওয়াফাত, নবীর হিজরত, নবীর এক দেশ থেকে আরেক দেশে গমন, সবই চলে আসবে এক সিরাত শব্দের মধ্যে। আপনারা যারা জীবনে একটা কিতাবও পড়েছেন নবীর জীবনের উপর, পড়েছেন না? অনেকেই পড়েছেন, কম পড়েন বেশি পড়েন। নবীর জীবনের উপর যারা অন্তত একটা কিতাবও পড়েছেন সারা জীবন জুড়ে সিরাতের কিতাব, দেখবেন সিরাতের কিতাবের মধ্যে খালি নামাজ নিয়ে আলোচনা থাকে না, খালি রোজা নিয়ে আলোচনা থাকে না, খালি হজ যাকাত নিয়ে আলোচনা থাকে না, বরং সিরাতের কিতাব খুললে দেখবেন সিরাতের কিতাবে আলোচনা নবীর জন্ম থেকেও থাকে না, নবীর জন্মের আগেই আল্লাহর নবীর কি কি মুজিজা প্রকাশ হয়েছে, নবী আসে নাই অগ্রিম কি কি মুজিজা এসেছে, যেমন আব্রাহার হস্তি বাহিনী ধ্বংস হওয়া ইত্যাদি ইত্যাদি, এগুলো থেকে আলোচনা শুরু হয়। তার মানে সিরাত মাহফিল অর্থ কি? সিরাত মাহফিল হলো যেখানে আল্লাহর নবীর সঙ্গে সম্পর্কিত সব কিছু নিয়ে আলোচনা করা হবে। নবী দুনিয়াতে দুনিয়াতে আসার আগেও যা কিছু ঘটেছে রবের পক্ষ থেকে বিশেষ মুজিজা হিসাবে সেগুলো এই কিতাবের মধ্যে আলোচিত থাকবে। তো বড় দুঃখ লাগে, বাংলাদেশে অনেক এলাকায়, আপনাদের এদিকে হয় কিনা আমি জানি না, সিরাত মাহফিল আর মিলাদ মাহফিল নিয়েও ঝগড়াঝাটি চলতে থাকে।
যে সিরাত মাহফিল করবা না মিলাদ মাহফিল করবা? আরে ভাই, একটারে আরেকটার বিপরীত কেন দাঁড় করালা? আমাকে বাসায় দাওয়াত দিয়ে নিয়ে তুমি যদি বলো হুজুর ভাত খাবেন না তরকারি খাবেন, আরে হাস্যকর কথা, আমি ভাতও খাবো আমি তরকারিও খাবো, একটার কথা বলছিস কেন? দুটোটা খাবো, সব খাবো। কারণ শুধু ভাত খেয়ে স্বাদ পাওয়া যাবে না, আর শুধু তরকারিও এটা আসলে ওইভাবে স্বাদ নিয়ে তৃপ্তি নিয়ে খাওয়া যায় না। তো মিলাদ মানে কি? সিরাতের একটা অংশ, আল্লাহর নবীর জন্ম বৃত্তান্ত। মিলাদ অর্থ কি? আল্লাহ নবীর জন্ম। তা আল্লাহ নবীর জন্ম নিয়ে আলোচনা, এটা কি সিরাতের কিতাবে থাকে না? এটা কি সিরাতের মাহফিলে হয় না? অবশ্যই হবে, না হলে পূর্ণাঙ্গ আলোচনা কিভাবে থাকবে? তা আল্লাহ নবীর জীবনের প্রতিটা অংশের আলোচনাই ইবাদত, মাথায় গেঁথে রাখতে হবে। এমনকি নবীর সঙ্গে সম্পর্কিত যা কিছু আছে, যেমন সাহাবীরা নবীর সঙ্গে সম্পর্কিত, আরে নবী যে ঘোড়া ব্যবহার করতেন, যে তরবারি ব্যবহার করতেন, এগুলো নবীর সঙ্গে সম্পর্কিত। এগুলো যদি কেউ মহাব্বতের সঙ্গে আলোচনা করে, এটাও তার আমল নামায় নেক আমল হিসেবে লেখা হবে। আল্লাহ নবীর জীবন আদর্শের তো কোনো কুলকিনারা নাই, মানে বলতে চাইলে জীবন পার করে দিলেও নবীর আদর্শ বলে শেষ করা যাবে না। যার কারণে দুনিয়া যতই উন্নত হোক, যতই আধুনিক হোক, যতই মডার্ন হোক, লেকিন কখনোই এমন হবে না যে দুনিয়ার সমস্যা সমাধানগুলো নবী জীবনের আলোকে, কোরআন সুন্নাহর আলোকে বের করে আনা যাবে না। আজকের যুগে ইসলামকে সবচাইতে বেশি অবজ্ঞা করা হয় সেকেলে বলে, মধ্যযুগীয় আদর্শ বলে। ইসলামের কথা বলবেন আর এই নাস্তিকরা, এই সেকুলাররা বলবে মডার্ন রাষ্ট্রে এগুলো চলে না, এখন দুনিয়া উন্নত হয়ে গেছে। আর উন্নত রাষ্ট্র, আধুনিক রাষ্ট্র গড়তে চাইলে ধর্মকে ধীরে ধীরে কোণঠাসা করতে হবে। ধর্ম মানে কি? ধর্ম মানে তো আল্লাহ নবীর আনিত আদর্শ।